নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ আলু বরবটি ভাজা, যার জন্য আমি এখানে বরবটি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সরু সরু করে কেটে রেখেছি আলু, এটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি ছাড়িয়ে খোসা। আর এখানে নিয়েছি লবণ আর হলুদ, এখানে নিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে ইমামি সয়াবিন অয়েল নিয়েছি, Emami healthy and tasty soybean oil. সুতরাং রেসিপিটা এবার স্টার্ট করি, খুব ইজি। এবং এটা আমরা যেদিন উপবাসের দিন কিংবা নিরামিষ যেদিন আমরা খাবার গ্রহণ করব সেই দিন আমরা কিন্তু এই রেসিপিটা ইজিলি আমরা বানাতে পারি। তেল গরম হয়ে গেছে, আমি সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নটা আমি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, তারপরে এতে আমি আলু দেব। লালচে ভাব এসে গেছে, সুতরাং এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। বরবটিটা একটু পরে দেবো, আলুটা একটু কাঁচা স্মেল যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে আমি একটু আলুটা ততক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু আলুগুলোকে এরকম করে ভেজে নিয়েছি, কাঁচা স্মেলও চলে গেছে, একটু ব্রাউন ব্রাউন ভাব এসে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো বরবটিগুলো। এগুলো সব ধুয়ে বেশ কিছুক্ষণ ধরে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আঁচ একদম কমিয়ে রেখে দেবো। এইবার দেবো হলুদ আর লবণ পরিমাণ মতো। বেশ কিছুক্ষণ আমি এইভাবে রাখবো ঢাকনা দিয়ে, অটোমেটিক্যালি কিন্তু ভাজা হবে। এখন আর নাড়ার কোনো দরকার নেই, এটা ঢাকনা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। একদম আঁচ কমিয়ে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। শক্ত আঁচে মানে এটা জোর আঁচে কিন্তু ভাজা যাবে না। এইরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানান। রান্না ডান। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর এটা ছিল চন্দ্রমুখী আলু, তাই কি ইজিলি এটা কিন্তু সফট হয়ে যায়, তাই এটা বেশিক্ষণ লাগে না, তাই আগে ভাপিয়ে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। ব্যাস, রান্না কমপ্লিট। দেখাচ্ছি কেমন হয়েছে নিরামিষ আলু বরবটি ভাজা।
তৈরি হয়ে গেল নিরামিষ আলু বরবটি ভাজা। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করুন। যারা জানেন তো ঠিক আছে, আর যারা জানেন না তারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করুন। দুর্দান্ত লাগে এই রেসিপিটা। গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে আলু বরবটি ভাজা অসম্ভব সুন্দর লাগে। এই পদ্ধতিতে আপনারা অবশ্যই বাড়িতে বানান। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন, যারা যারা দেখছেন, এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তাদের কাছে ওয়ান্স এগেন রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
এখন বাজে ছটা দশ। খুব সুন্দর আজকের ওয়েদারটা, আকাশটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বক এসেছে, চলে গেল। কাজ সকালবেলায় কুকুরের ভয়তে বকটা উড়ে চলে গেল।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবান উবাচ ইদং তুতি গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাত্বা মোক্ষসি সুখাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমं প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়म्। অশ্রদ্ধানাः পুরুষা ধর্মস্যাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসারবর্ত্মনি। ময়া ততমিদং সর্বং জগদব্যক্তমূর্তিনা মস্থানি সর্বভূতানি ন চাহং তিষ্যবস্থিতঃ ন চ মস্থানি ভূতানি পশ্যমি যোগমৈশ্বরম। ভূতভৃন্ন চ ভূতস্থ মমাত্মভূতভাবনঃ। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র গোমহং তথা সর্বাণি ভূতানি মস্থানিত্যুপধারয়। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম।
এই চান করাতে বসিয়েছি, ভালোভাবে না চান করালে হয় না। এখন যেহেতু গরমকাল তাই একদিন দুদিন ছাড়া চান করাই, শীতকালে তো সপ্তাহে একদিন চান। মিরু চুপচাপ চান করে যাচ্ছে, কখনো কখনো পাখা মেলে চান করে, আর কখনো কখনো বসে চুপচাপ এমনি তারা শাওয়ারের নিচে শাওয়ারটা চালিয়ে গেছি, ব্যাস চান করে নিচ্ছে।
চান করে ওকে রোদে বসিয়ে দিয়েছি, যদিও রোদ দরকার নেই, তবুও একটু রোদের সামনে বসিয়েছি যাতে গাটা একটু শুকিয়ে যায়। আর এই যে গাছেতে এই সময় রোদ পড়েছে, পাশে এ বসে রয়েছে আর পাশে গাছ, রাস্তার ধারে লোকজন চলাফেরা সবসময় করছে। ঢাকনা দিয়ে রেখে দেবো, কেননা আশেপাশে বেড়াল চলাফেরা করে, তারপরে প্রচুর রোদ, ওর গরম লাগবে। জাস্ট একটুখানি বসিয়ে দিলাম। চানাচুরগুলো একটু নরম হয়ে গেছিলো, যার জন্য আমি ফ্রাইং প্যানেতে জাস্ট অল্প একটু একদম আঁচ কমিয়ে এরকম করে আমি ভালোভাবে এপিট ওপিট করে নিচ্ছি। যখন এরকম চানাচুর নরম হয়ে যায় কিংবা মুড়ি নরম হয়ে যায়, এইরকম করে একটু ভেজে নিলে কিন্তু খুব সুন্দর আবার আগের মতো ক্রাঞ্চি ভাব এসে যায়। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন যে দুর্দান্ত লাগবে।